Hello guys, Suman Priya's ব্লগে সবাইকে স্বাগত। আমি প্রিয়া। আজকে হচ্ছে এই যে বর্ষা, বর্ষা হচ্ছে আজকে সাজবে হচ্ছে রাধা। তো ও রাধা কীভাবে সাজিয়ে সাজাই আমি আমি মেকআপ আর্টিস্ট নই কোনো, কিন্তু আমি কীভাবে সাজাই তোমরা। এই যে বর্ষা রেডি হয়ে গেছে, বর্ষার থোড়াটা ভালোই লাগছে। এবার মেকআপ হবে, মেকআপ নাকি বর্ষা থাকা। দেখি বর্ষা একটু খুব রোদ্দুর বল। এ দেখো আমাদের ফটোশ্যুট চলছে এখন। আমি গরমে কেলে পচে গেছে। এই যে টাকা সবাইকে দেখাও, মা দেখতে এসছে।
এগুলো ছাদে যখন।
এই জন্য এতক্ষণ ধরে সাজালাম, এখন পাঁচ মিনিটের মধ্যে সব শেষ। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা বলো রাধা সেজে বর্ষাকে কেমন আর সবাই লাইক কমেন্ট
কেমন লাগলো সবাই জানিও রাধা সেজে। এবং শেয়ার করে দিও।
টাটা।